মিষ্টি কিছু kheer খেতে ইচ্ছা করছে আর হাতে টাইমও নেই, তাহলে 10 মিনিটের মধ্যে এই সুজির ক্ষীরটি বানিয়ে নিতে পারো, যেটি খুবই কম উপকরণে এবং খুবই চটজলদি হয়ে যায়। তো চলো রেসিপিটি দেখে নিই। প্রথমেই তোমাদের একটি কড়াই নিতে হবে। কড়াইটি গরম হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে 2 চামচ ঘি। তো ঘি গরম হতে আমি তার মধ্যে অল্প কাজু বাদাম ভেজে নেব। জাস্ট হালকা ব্রাউন কালার হলেই কাজু বাদামগুলো ভাজা হয়ে যাবে। এখানে তোমরা চাইলে অন্য ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো। তা কাজুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কাজুগুলোকে আমি একটা প্লেটে তুলে সাইডে রেখে দেবো। এবার ওই তেলেই আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। সুজিটিকে হালকা হাতে এই ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করার প্রয়োজন নেই, হালকা সুজির কাঁচা গন্ধটা চলে গেলেই সুজিটি কিন্তু ভাজা হয়ে যাবে। সুজি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সুজির মধ্যে দুধ দিয়ে দেবো। হ্যাঁ, দুধের পরিমাণটা আমি এখানে হাফ লিটার দুধ ইউজ করেছি, তোমরা কম বেশি চাইলে করতে পারো। এবার দুধ দিয়ে অনবরত নাড়তে হবে, কারণ না নাড়লে কিন্তু দলা দলা থেকে যাবে বা লামসগুলো থাকবে, যেটা কিন্তু খেতে কিন্তু ক্ষীরটা একদমই ভালো হবে না। ঠিক 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করলেই দেখবে সুজিটা সুন্দর ঘন হয়ে আসবে। সুজি কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই ক্ষীরটি বানাতে কিন্তু একদম কম সময় লাগে, একদম ইনস্ট্যান্ট এই ক্ষীরটি রেডি হয়ে যায় এবং খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আমি এর মধ্যে ফ্লেভারের জন্য একটা ছোট এলাচ দিয়ে দিলাম। এলাচ দিলে দুধে সবসময়ের জন্য ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। দেখো সুজিটা ফুটতে শুরু করে দিয়েছে। জাস্ট হালকা হাতে কিন্তু এইভাবে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেতরে দলা পাকিয়ে যাবে। তাই তোমাদের কিন্তু কনস্ট্যান্টলি এভাবে নাড়াচাড়া করতে হবে। সুজিটি প্রায় ফুটে গেছে। এখন আমি ওর মধ্যে চিনি দিয়ে দেবো। হ্যাঁ, চিনির পরিমাণটা তোমরা কিন্তু বুঝে শুনে দিতে পারো। তোমরা কেমন মিষ্টি খাও, হালকা মিষ্টি খেলে হালকা চিনি, আর যদি বেশি মিষ্টি খাও তাহলে তোমরা বেশি চিনি ইউজ করবে। আমি এখানে যেহেতু 1 কাপ সুজি নিয়েছি, হাফ কাপ চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা মিষ্টিটা একটু লাইট খেয়ে থাকি তাই জন্য হাফ কাপ চিনি দিচ্ছি। তোমরা চাইলে 1 কাপ চিনিও দিতে পারো।
আমাদের কিন্তু চিনিটাকে জাস্ট এইভাবে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত রান্না করলে কিন্তু সুজির ক্ষীরটা রেডি হয়ে যাবে। তোমাদের বলেছিলাম জাস্ট 5 মিনিটসের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়, খুবই কম টাইম লাগে, 10 মিনিট তো দূরের কথা, তারও কম তোমাদের কিন্তু রেডি হয়ে যায়। তো দেখো রেডি হয়ে গেল কিন্তু আমাদের খুবই টেস্টি এবং অল্প সময়ে হয়ে যাওয়া সুজির kheer। এবার আমি যে ভাজা কাজু বাদামগুলো রেখেছিলাম সেটা দিয়ে জাস্ট মিলিয়ে নিলাম। ওয়াও, খুবই সুন্দর, দেখো কি সুন্দর kheer রেডি হয়ে গেছে। তো তোমাদের যদি এরকম মজার মজার রেসিপি আরও দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে রাখতে হবে।